সাক্ষ্যর পাগলামি নাকি জিলদের বাড়ির চালাকি? ফুঁসে উঠলেন সাক্ষ্যর মা। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। জিলদের বাড়ির জন্য সাক্ষ্য অনেক দামি কিছু জিনিস অর্ডার করেছে, কিন্তু জিলের মা প্রথমে এগুলো নিতে রাজি হচ্ছিলেন না। জিল সাক্ষ্যকে সাবধান করে দেয় যে তার মা যদি একবার জানতে পারেন যে সাক্ষ্য এত খরচ করছে, তবে বাড়িতে তুলকালাম অশান্তি হবে। জিল অনুরোধ করে যেন সাক্ষ্য সব জিনিস ফেরত দিয়ে দেয়, কিন্তু সাক্ষ্যর এক কথা, সে জানায় অশান্তির বইয়ে সাক্ষ্য চ্যাটার্জি কখনো পিছু হটে না। তার কাছে যা সঠিক মনে হয় সে তাই করে। সে সাফ জানিয়ে দেয় যেহেতু সে এই বাড়ির জন্য জিনিসগুলো এনেছে, তাই এগুলো এই বাড়িতেই থাকবে। এরপর পরিবেশ পাল্টে যায়। জিলের মা সাক্ষ্যর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, সাক্ষ্য যেন দেখে তার মেয়ে জিল কোনোদিন সাক্ষ্যর যত্নে কমতি রাখবে না এবং কখনোই তার সাথে বেইমানি করবে না। জিলদের বস্তির সবাই সাক্ষ্যকে মাথায় তুলে রাখে এবং অনেক আপ্যায়ন করে। তবে গল্পের আসল মোড় ঘুরে যখন সাক্ষ্যর মা জানতে পারেন যে সাক্ষ্য জিলদের বাড়িতে ফ্রিজ এবং গ্যাস সিলিন্ডার পাঠিয়েছে, সাক্ষ্যর মা ভীষণ রেগে যান এবং সন্দেহ করেন যে জিলরা হয়তো ফাঁদ পেতে সাক্ষ্যর কাছ থেকেই এগুলো আদায় করে নিয়েছে। তিনি প্রশ্ন তুলেন, জিলরা কি সত্যিই ভালো পরিবার, নাকি তারা আমার ছেলেকে বলিয়ে সব হাতিয়ে নিচ্ছে? সাক্ষ্যর সরল মন, তার মায়ের এই সন্দেহ গল্পটি কোন দিকে মোড় নেবে? কমেন্টে আপনার মতামত জানান।